হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয় সাধনের সক্ষমতা নয় নম্বর স্কুল মালদা টাউন জিএসএফপি বিদ্যালয়, ময়নাগুড়ি নম্বর এক প্রাথমিক বিদ্যালয়, নারিকেলডাঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর, বাম দিক ও ডান দিক মেলাও। এই যে বাম দিক আর ডান দিক আছে, মেলাতে হবে। বায়ু শন শন, শীতে কনকন। নাম্বার খ, আমাদের ময়না ঠিক কথা কয় না। দুই নম্বর, ছন্দ মিলিয়ে বক্স থেকে বেছে নিয়ে লেখো। এই যেখানে বক্সের ভিতরে ওয়ার্ড দেওয়া আছে, এখান থেকে নিয়ে লিখতে হবে ছন্দ মিলিয়ে। Number A, mat, M A T mat, C A T cat. Number B, B I N bin, P I N pin. তিন নম্বর, see the pictures and rearrange the letters. ছবি দেখে লেটারগুলি সাজিয়ে লিখতে হবে। এটা হচ্ছে ডিম, এগ মানে ডিম, এটা সাজিয়ে লিখলে এগ হবে। E G G egg, egg মানে ডিম। এটা বিড়াল, ক্যাট মানে বিড়াল, এটা সাজিয়ে লিখলে হবে cat, C A T cat. Number C, এটা শুকর, পিগ মানে শুকর, P I G pig, pig মানে শুকর। নাম্বার ডি, এটা কুকুর, ডগ মানে কুকুর, D O G dog, dog মানে কুকুর। এটা জগ, জগ মানে jug, J U G, jug মানে জগ। নাম্বার এফ, এটা শিয়াল, খ্যাকশিয়াল, fox, F O X fox. চার number, see the pictures and write the names. ছবি দেখে নাম লিখতে হবে। Number A, this is a, এটা হচ্ছে হ্যাট, এখানে হ্যাট লিখতে হবে, এইচ এ টি হ্যাট, এই হয় একটি সাহেবি টুপি। নাম্বার বি, এটা cup, this is a cup, এই হয় একটি কাপ।
Number C, এটা কুকুর। This is a dog, D O G dog, এই হয় একটি কুকুর। নাম্বার ডি, এটা হচ্ছে pin. This is a pin, P I N, এ হয় একটি পিন মানে পেরেক। This is a pin, এ হয় একটি পেরেক। নাম্বার ই, এটা গাড়ি। This is a car, C A R car, car মানে গাড়ি, এই হয় একটি গাড়ি। নাম্বার এফ, এটা হচ্ছে ঘন্টা, বেল মানে ঘন্টা। This is a bell, bell মানে ঘন্টা, এই হয় একটি ঘন্টা। পাঁচ নম্বর, fill in the blanks with words from the box. শূন্যস্থানে এই যে বক্সের মধ্যে যে ওয়ার্ড দেওয়া আছে এই ওয়ার্ডগুলো বেছে নিয়ে শূন্যস্থানে লিখতে হবে। Number A, he is my, F A দেওয়া আছে এখানে father, F A T H E R, সে হয় আমার বাবা বা তিনি হন আমার বাবা। Number B, she is my, এখানে মাঝখানে ইউ আছে, A U N T, aunt, তিনি হন আমার কাকিমা। Number C, she is my grand, M আছে, grandmother, M O T H E R, grandmother, সে হয় আমার ঠাকুমা বা তিনি হন আমার ঠাকুমা। Number D, she is my, S আছে, sister, S I S T E R, sister, sister মানে বোন, সে হয় আমার বোন। Number E, he is my brother, B R O T H E R, brother, brother মানে ভাই, সে হয় আমার ভাই। ছয় নম্বর, circle the letters and make meaningful words, see the pictures for help. এখানে ছবি দেওয়া আছে, এই ছবি সাহায্য করবে গোল করতে। এখানে পিঁপড়ে আছে, এ এন টি, অ্যান্ট হচ্ছে, অ্যান্ট মানে পিঁপড়ে। ব্যাট আছে, B A T, bat. টুপি আছে, H A T, hat, hat মানে টুপি। বিড়াল আছে এখানে, ক্যাট মানে বিড়াল। এখানে ঘন্টা আছে, B E double L, bell, bell মানে ঘন্টা। এটা চিড়িয়াখানা, Z double O, zoo, zoo মানে চিড়িয়াখানা। Ball, B A double L, ball.
সাত নম্বর match column A with column B. Column এর সঙ্গে কলাম বি মেলাতে হবে। নাম্বার এ, এটা হচ্ছে বড় হাতের বি আর এই যে ছোট হাতের বির সঙ্গে মেলাতে হবে। নাম্বার বি, বড় হাতের ডি আর এই যে ছোট হাতের ডি। নাম্বার সি, বড় হাতের এফ ছোট হাতের এফ। নাম্বার ডি, বড় হাতের এইচ ছোট হাতের এইচ। নাম্বার ই, বড় হাতের জে ছোট হাতের জে। আট নম্বর, বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে লেখো। Number A, I love my, এটা সাজিয়ে লিখলে হবে family, F A M I L Y, family, আমি আমার পরিবারকে ভালোবাসি। নাম্বার বি, এটা সাজিয়ে লিখলে হবে tree, tree gives us fruits, গাছ আমাদের ফল দেয়। নয় নম্বর শূন্যস্থানে লেখো আমি কে। নাম্বার ক, ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে, আমি কাক। নাম্বার খ, বকম বকম ডাকি দানা খুঁটে খাই, আমি পায়রা। দশ নম্বর ছোট থেকে বড় সাজিয়ে লেখো। এখানে সংখ্যা আছে আঠারো, বারো, পনেরো, চব্বিশ। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে বারো, তারপরে পনেরো, তারপরে আঠারো, সবশেষে চব্বিশ। এগারো নম্বর বড় থেকে ছোট সাজিয়ে লেখো। সংখ্যা আছে পঁয়ত্রিশ, পনেরো, পঁচিশ, পঁয়তাল্লিশ। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, তারপরে পঁয়ত্রিশ, পঁচিশ, পনেরো। বারো নম্বর ছবি দেখে গুনে নিয়ে লেখো। নাম্বার ক, এক দুই তিন চার যোগ এক দুই তিন, চার যোগ তিন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত লিখতে হবে। নাম্বার খ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়ের থেকে এক দুই দুটো বিয়োগ করতে হবে, কেটে দিতে হবে এক দুই, বাকি থাকলো এক দুই তিন চার, এখানে চার লিখতে হবে। তেরো নম্বর ইংরেজিতে অনুবাদ করো। নাম্বার এ, এটি একটি আম, It is a mango.
এটি হয় একটি আম। নাম্বার বি, একটি মোটা মানুষ, এ ফ্যাট ম্যান, একটি মোটা মানুষ। চোদ্দ নম্বর লেটার দেন গ্রেটার দেন চিহ্ন বসাতে হবে। নাম্বার ক, এখানে এগারো আছে, এখানে নয় আছে, নয়ের থেকে এগারো বড় সংখ্যা, তাই এই হামুকটা এগারোর দিকে যাবে। নাম্বার খ, এখানে আট আছে, ষোলো আছে, আটের থেকে ষোলো বড় সংখ্যা, তাই ষোলোর দিকে এই হামুকটা যাবে। পনেরো নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, রাত, দিন। নাম্বার খ, কালো, সাদা। ষোলো নম্বর ছবি দেখে কিসের ছবি লেখো। নাম্বার ক, এটা গাছ, ট্রি মানে গাছ। নাম্বার খ, এটা আম, ম্যাঙ্গো মানে আম। নাম্বার গ, এটা ঘড়ি, clock, C L O C K, clock মানে ঘড়ি। নাম্বার ঘ, এটা football, F double O T foot, B A double L ball, football. সতেরো নম্বর match column A with column B, column এর সঙ্গে কলাম বি মেলাতে হবে। নাম্বার এ ফিশ, ফিশ মানে মাছ, এই যে মাছ। নাম্বার বি অ্যাপল, অ্যাপল মানে apple. Number C sun, sun মানে সূর্য। নাম্বার ডি মাগ, মাগ মানে মগ। আঠারো নম্বর write the names of any two animals, tiger, lion. দুটি প্রাণীর নাম লিখতে হবে, টাইগার, লায়ন। উনিশ নম্বর write the names of any four colours of the rainbow. রামধনুর চারটি রঙের নাম লিখতে হবে, ভায়োলেট, গ্রিন, ইয়েলো, অরেঞ্জ।
কুড়ি নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, এই যে বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, নয় বিয়োগ চার, নয়ের থেকে চার বিয়োগ করলে পাঁচ হয়, এই যে পাঁচ এখানে মেলাতে হবে। নাম্বার খ, আট বিয়োগ দুই, আটের থেকে দুই বিয়োগ করলে ছয় হয়। নাম্বার গ, পাঁচ বিয়োগ তিন, পাঁচের থেকে তিন বিয়োগ করলে দুই হয়। নাম্বার ঘ, সাত বিয়োগ ছয়, সাতের থেকে ছয় বিয়োগ করলে এক হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।